জোরে জোরে জোরে।
শুক্রিয়া, শুক্রিয়া।
عندنا متهمين 4، واحد جثة ميت. واصل واصل، نبعث لك الإسعاف الحين حاليا.
কি ব্যাপার, এখানে থামলে কেন? ডিব্বা, এখানে থামলে কেন? হ্যাঁ, মানে?
এখন আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই মধ্যপ্রাচ্য প্রসঙ্গ। আমাদের দুবাই প্রতিনিধি জানান, ডিব্বা বাবু নামে একজন প্রবাসী বাঙালির লাশ পাওয়া গেছে দুবাই শহরের একটি গাড়ির ভিতরে। এছাড়াও দুবাই ডেজার্ট থেকে একজন বাংলাদেশির লাশ উদ্ধার করেছে দুবাই পুলিশ। তারেক বিন আজিজ নামের এই ব্যক্তি কোনো সন্ত্রাসী সংগঠনের সদস্য হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে দুবাই পুলিশ। সেই সাথে এই খুনের সাথে জড়িত সন্দেহে মরুভূমি থেকে অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছে 4 জন সন্ত্রাসী। গ্রেপ্তারকৃতদের মধ্যে নাজিম উদ্দিন লিটন নামের আরও একজন বাংলাদেশি রয়েছে বলে জানা গিয়েছে। গ্রেপ্তারকৃত অন্যান্য তিনজনের পরিচয় জানা সম্ভব না হলেও তারা সবাই দুবাই প্রবাসী বলে জানা গেছে। উল্লেখিত ঘটনার রহস্য উন্মোচনে দুবাই পুলিশ এবং বাংলাদেশ পুলিশ একসাথে কাজ করে যাচ্ছে
মা,
Shut up.
বলে।
আমি তোর মা না। তুই আমার সব শেষ করে দিয়েছিস।
কিছুই শেষ হয়নি মা, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। আমি
কিচ্ছু বুঝতে চাই না আমি। তুই আমার বেঁচে থাকার শেষ সম্বলটুকু শেষ করে দিয়েছিস। এটা তুই কি করলি? তারেককেও তুই ওই পথে নিলি। এখন তো আমি আমার ছেলের লাশটাও আনতে যেতে পারবো না। সবাই আমাকে বলবে জঙ্গির মা।
আল্লাহ হাফেজ খালেদ।